এই তিরিশটা বছর যে আমার লগে কাটাইলা সুখে দুঃখে, আমি কেরকম বলো, আমি কেরকম সবার সামনে?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো বলেই তো আমি তিরিশটা বছর থাকতে পেরেছি তোমার কাছে, তাই না?
আমার সম্বন্ধে বলো।
আর মানে তুমি কি বলবো, তুমি খুবই ভালো একটা মানুষ।
আচ্ছা, তোমার সব দিক ভালো। হ্যাঁ, আমার আত্মীয় স্বজনের সামনে কইতেছে তোমার রাগ বেশি। আমি যদি রাগ নিয়ন্ত্রণ না করতাম এই তিরিশটা বছর একসাথে থাকতে পারতাম না।
Right right, এটা ঠিক, আমি স্বীকার করি।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana, Dhaka থেকে বলছি। প্রথমে যাদেরকে দেখছেন ওনারা হলো আমার মেজো মামা মেজো মামি। তাদের আজকে ম্যারেজ ডে। সেই ম্যারেজ ডে উপলক্ষে আমি আর আমার দুই ভাবি মিলে এই কেকটি উপহার দিব। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু অ্যানিভার্সারি অনুষ্ঠান করেছে, আমাদেরকে দাওয়াত দিয়েছে, তো যেহেতু একটা ভিডিও হবে তাহলে কেকটার একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো এটা কিন্তু চার পাউন্ডের একটি কেক, চার পাউন্ড থেকে একটু কম। তো এডিবল ফটো মামির কাছ থেকে চাইনি, মামির ছেলের ওয়াইফের কাছ থেকে চেয়েছি। তো এই ছবিটা আমাকে দিয়েছিল। তো এটা কিন্তু আট ইঞ্চি বাই আট ইঞ্চি। আমি সবসময় পাঁচ ইঞ্চি সাইজের ছবি দিয়ে করে থাকি, যেহেতু আমরা বড় একটা কেক উপহার দিব তাই বড় একটা ছবি লাগবে, তাই বড় একটি ছবি আমি প্রিন্ট করে এনেছি। তো এডিবল ছবির কেক আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি, তাই ডিটেলসে আজকে তেমন একটা কিছুই শেয়ার করলাম না, জাস্ট হালকা পাতলা একটু শেয়ার করলাম। তো আমার মামা মামির জন্য দোয়া করবেন। আমার মামা কিন্তু শিক্ষিত না, পড়াশোনাই করে নাই, তো তাই বলে মামি কিন্তু আইএ পাশ করেছে। তো মামির কথাই তো বুঝেছেন হয়তো বা আপনারা, আর আমার মামার কথাও বুঝেছেন যে মামা পড়াশোনা করেনি, মামি শিক্ষিত একটি মেয়ে, ত্রিশ বছর ধরে মামার সাথে আছে। দোয়া করবেন যেন বাকিটা জীবন মামা মামি এভাবেই হাসি খুশিভাবে থাকতে পারে। তো এই তো আমার কেকটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, জানাতে ভুলবেন না। আর আমার মামা মানে খুব ভালো একটা মানুষ, হয়তোবা সে অশিক্ষিত কিন্তু খুব ভালো একটা মনের মানুষ। তো যাই হোক, মামা মামি দোনোজনই ভালো, আমার কাছে ভালো, কার কাছে কেমন আমি জানি না, তবে আমার কাছে ভালো। আমার মা সবাইকে ভালোবাসতো, সব ভাইদেরকে সব বোনদেরকে ভালোবাসতো আমার মা। আমিও সবাইকে ভালোবাসি, আমার চোখে কেউ খারাপ না। তো এই তো মামি, মামি পার্লার থেকে সেজে এসেছে, সে অনেক সাজুগুজু করেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। তো সবাই মিলে কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, কারণ দশটা বেজে গেছে, কিন্তু এখনও তাদের ওই স্টেজ সাজানো হয়নি। তো কি আর করার, তাই সবাইকে খাবার দিয়ে দিচ্ছে এক এক করে, কারণ অনেক মানুষ এসেছে। এখানে শুধু একটা রুমে আমরা বসে আছি, এই রুমটাতেই মামির রুম, বেডরুম, এসি আছে। আর বাকি যে রুমগুলি আছে ওগুলি ভিতরে, ওগুলিতেও দুই ছেলের বউ রুমে দুইটা এসি আছে, কিন্তু আমরা ওইদিকে যাই না, যাইনি, কখনো যাইনি। আর যেহেতু মামার কাছে এসেছি, মামার বাসায় এসেছি, তাই মামার রুমে আমরা বসেছি। তো এই তো আমার মামি অনেক সুন্দর লেগেছে, মামাকেও অনেক সুন্দর লেগেছে। দোনোজনে কিন্তু ম্যাচিং করে পরেছে, ব্ল্যাক ব্ল্যাক। যাই হোক, আমার মামা মামির জন্য দোয়া করবেন। তো প্রায় একশো জনের উপরে মানুষ দাওয়াত দিয়েছে। তো মামিদের তিনটা বেডরুম, ডাইনিং রুম আছে। তো সবাই যে যার মতো বসে আছে। আসলে ছোট বাসা, মামি একতলায় থাকে, আমার এই মেঝো মামা থাকে একতলাতে, আর খালা থাকে দোতলায়, তিনতলায় থাকে ছোট মামা, চারতলায় থাকে সেজো মামা, আর পাঁচতলায় থাকে, ছয়তলায় থাকে আমার বড় মামা। তো সবাই মিলে এই বাড়িতে থাকে, এটা আমার নানুর বাড়ি। তো যাই হোক, এই তো এইটা কিন্তু হ্যাঁ কি আমাদের পর্শ দুষ্টুমি করতেছে। আর এদিক দিয়ে কিন্তু এই যে সাজানো হচ্ছে, এখনও কিন্তু কিছুই হয়নি। তো আমি খুব তাড়া দিতেছিলাম, কারণ আপনাদের ভাইয়া এর মধ্যে কিন্তু বাসায় চলে আসছে। তো এখানে আসলে বসার কোনো জায়গা নাই, তাই আর তাকে আনি নাই। তো মামা কিন্তু আমার ছেলের জন্য আর আমার হাজব্যান্ডের জন্য খাবার দিয়ে দিছে আর কি। তো আমি আর তাকে এখানে আনি নাই। তো আমরা তাড়াতাড়ি করতেছিলাম যে মামা একটু তাড়াতাড়ি করেন, বাসায় চলে যাব, যেহেতু এগারোটা বেজে গেছে। তো যাই হোক, এই তো আমার দুই ভাবি দেখতেই পাচ্ছেন। আর কেউ থাকুক আর না থাকুক, আমার ভিডিওতে কিন্তু আমার দুই ভাবি থাকে। হাসিবা কোলে, ওইটা হলো বড় ভাবি আর এটা হলো ছোটো ভাবি। আর এখানে অনেক পিচি কাচ্চা আছে, আমার মামা তো বোন দুইটা আছে। আর এটা হলো আমার খালাতো ভাই, আর এই তো খালাতো ভাইয়ের মেয়ে বসে আছে। আর আমার পাশে বসেছিল ভাবি, এই যে ভাবি, খালাতো ভাইয়ের বউ, ছেলে, আর ওই তো আরেকজন গেস্ট আছে। তো সবাই বসে আছে। তো সবাই জেনে গেছে এর মধ্যে আমি কেক বানিয়ে নিয়েছি। এটা হলো আমার মামা, মামারই তো পাশে দাঁড়ানো মামার ছেলে, আর এটা নাতি। আর ওই তো পিছনে আছে মুন্নির জামাই। এই তো রাধিকা, রায়াত সবাই এসেছে, মুন্নি আসে নাই। মুন্নি মুন্নির শাশুড়িকে নিয়ে হসপিটালে গিয়েছে, তাই মুন্নি আসে নাই। তবে পুতুল একটু পরে হয়তো বাসবে, ক্যামেরায় দেখতে পাবেন। তো যেটা বলতে নিয়েছিলাম, যেহেতু সবাই শুনেছে আমি আমরা কেক নিয়ে এসেছি, আমি অনেকে জানে না আমি যে কেক বানাই। তো সবাই তো অপেক্ষায় বসে আছে, খাওয়া দাওয়া করে কিন্তু বসে আছে যে আমি কেক বানাই শুনে যে কেক তো খেতে হবে। তো আমি বলেছি যে কেক খেলে শুধু হবে না, কেক খেয়ে কিন্তু অর্ডার করতে হবে, যদি আপনাদের কাছে ভালো লাগে আর কি। যাই হোক, সবাই বলতেছে ইনশাল্লাহ আজকে তোমার কেক খেয়ে যাব, যত দেরিই হোক না কেন। তাই কিন্তু আমি মামিকে মামাকে তাড়া দিতেছিলাম, মামা একটু তাড়াতাড়ি করেন, আমারও দেরি হয়ে যাচ্ছে।
এই তো এর মধ্যে কিন্তু পুতুল চলে আসছে। পুতুলের আসতে একটু দেরি হয়েছে, পুতুল পুতুলের হাজব্যান্ড আর বাচ্চা এসেছে। তো অনেক মানুষ আসলে কাকে ভিডিও করেছি কাকে করি নাই আমি সঠিক জানি না। যাই হোক, তো ওই তো পিছনে যে প্লেটে খাচ্ছে ওটা হলে কিন্তু আমার সেজু মামি। তো আসলে মামির ভিডিও করে ফেলেছি, যেহেতু আমি মানে ক্যামেরার মানে মামি আমার সামনে, তাই ভিডিও মানে কাটি নাই আর কি। যেহেতু ওরা এই যে ফটো সেশন করতেছে, ভাবলাম ওদের ওদেরকে যেহেতু ভিডিও করছি মামিকে আর কাটি নাই। তো যাই হোক, মামি ক্যামেরাতে আসে না না আসে সেটা আমি কখনো জানি নাই। আর এ তো মাস্ক পরা যে মুখোশ পরা সেটা হলো কিন্তু আমার ছোটো মামি, সে সবসময় এরকম পর্দা করে থাকে আর কি। তো এরকম পর্দা যেহেতু আছে মামিকে ভিডিও করলে কোনো সমস্যা নাই, তাই করছি। আসলে জানি না পরে সমস্যা হবে কি না, আমি আসলে জানি না। যাই হোক, তো দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু ফটো সেশন করছে আমার বোন ভাবিদেরকে নিয়ে। তো সেটাও আমি ক্যামেরা বন্দি করে ফেললাম যে আমার আজকে যারা যারা এসেছে আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক কিন্তু পেতে পারি। তো আমার আজকের এই হ্যাপি অ্যানিভার্সারি ভিডিও, কেক বানানো এরকম ভিডিও, ভ্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, জানাতে ভুলবেন না। আর যারা নতুন এসেছেন অসংখ্য ধন্যবাদ। তো এখন কেকটি নিয়ে এসেছে আর কেকটা নিয়ে যুদ্ধ করছে, বক্স থেকে বাইর করতে পারছে না, যেহেতু আমি কস্টেপ মেরে আমি নিয়ে এসেছি। তো অনেক কি মানে খুলতে প্রবলেম হচ্ছে, যেহেতু আরও এত বড় একটা কেক নিয়ে এসেছি, ওরা খুলতে গিয়ে কেকটাকে একটু নষ্ট করে ফেলেছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন সবাই কেকটা নিয়ে যুদ্ধ করছে। আমি জানি না তো যুদ্ধ করা লাগছে কেন কেকটা। আমি পরে বললাম প্যাকেটটা ছিঁড়ে ফেলো তোমরা, পরে আমার কথা শুনে ওরা প্যাকেটটা ছিঁড়ে ফেললো। আমি বললাম নিচ থেকে বক্সটা বের করে ফেলো, তারপর ওরা বক্সটা বের করলো আর কি। তো এখন মামা মামি এন্ট্রি করবে আর কি। তো সবাই ফটো তোলা নিয়ে ব্যস্ত, সবাই অনেক পছন্দ করেছে কেকের মানে কেকটা দেখে। তো বেশি ভালো লেগেছে যে আমার মামি অনেক খুশি হয়েছে। মামা জানে কি না জানি না কেকটা আমরা যে উপহার দিয়েছি, শুধু মামিকে বলেছি মামি এই কেকটা আমাদের তিনজনের তরফ থেকে উপহার। যাই হোক, মামি অনেক খুশি হয়েছে, তবে মামার কাছ থেকে কিন্তু জানা হয়নি, আমি মামার কাছ থেকে পরে জেনে নিব আর কি। তো এত মানুষের মধ্যে আসলে মামার সাথে ওইভাবে আর কথা বলি নাই, তবে মামা এসে দেখেছে আমরা খেয়েছি কি না, আমার কোনো কিছু লাগবে কি না। তো আমি বলেছি না মামা খাওয়া শেষ, আলহামদুলিল্লাহ খেয়েছি। এই তো রাতিকা, এটা হলো মুন্নির মেয়ে। তো মামা মামি আসতেছে না, সবাই অপেক্ষা করছে মোবাইল নিয়ে, মামা মামি এন্ট্রি করবে। এর মধ্যে কিন্তু কেক খোলা হয়ে গেছে। আর যখন ওরা এই যে সব কী সব ফুটাবে এগুলি সব গিয়ে পড়েছে কেকের মধ্যে। তারপরে সবাই কিন্তু কেকটা অনেক মজা বলেছে, খেয়েছে। তো একজন তো আমার কাছ থেকে অর্ডার নিয়েছে, মানে সরি আমার ফোন নাম্বার নিয়েছে, বলেছে আপনার নাম্বারটা দেন, আমি যদি কেক অর্ডার দিই। তো যাই হোক, এই তো মামা মামি চলে এসেছে, এন্ট্রি নিল। এন্ট্রিটা খুব সুন্দর ছিল, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। তো আসলে মিউজিকও ছিল, আবার অনেক কথোপকথন ছিল, তাই আর এইগুলি আমি কেটে দিয়েছি। তবে মামা মামি কি বলেছে সেটা তো আপনারা প্রথমেই শুনে নিয়েছেন, তবে আমি আবারও আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার আজকের ভিডিও কোনো কম জায়গায় কথায় ও কাজে ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতেই পেলেন আমার মামা কিন্তু সবার সামনে মামিকে কিস করে ফেলেছে। যাই হোক, মামিকে অনেক সুন্দর লাগতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। তো সবাই মাশাল্লাহ বলবেন। আর আমার মামা মামির জন্য সবাই দোয়া করবেন। এটা হলো মামার নাতনি, তো সেও পার্লারে গিয়েছিল মামির সাথে, পার্লার থেকে সেজে এসেছে দুইজন। তো সবাইকে অনেক সুন্দর লাগতেছিল। এটা হলো মামার বড় ছেলের নাতি। তো মামার দুই ছেলে কিন্তু বয়স কিন্তু খুবই কম, অল্প, ওরা অল্প বয়সে বিয়ে করে ফেলেছে। ছোট ছেলে প্রেম করে বিয়ে করে ফেলেছে আগে, তারপরে বড় ছেলে প্রেম করে বিয়ে করেছে। কিন্তু মামারা অনুষ্ঠান করেই মানে ভাইদেরকে অনুষ্ঠান করে বিয়ে দিয়েছে আর কি, মামার দুইটাই ছেলে। তো এই তো সবাই শুনুন।
এই তিরিশটা বছর যে আমার লগে কাটাইলা সুখে দুঃখে, আমি কিরকম বলো, আমি কিরকম সবার সামনে,
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো বলেই তো আমি তিরিশটা বছর থাকতে পেরেছি তোমার কাছে, তাই না?
আমার সম্বন্ধে বলো।
আর মানে তুমি কি বলবো, তুমি খুবই ভালো একটা মানুষ।
আচ্ছা, তোমার সব দিক ভালো। হ্যাঁ, আমার আত্মীয় স্বজনের সামনে কইতেছি তোমার রাগ বেশি। আমি যদি রাগ নিয়ন্ত্রণ না করতাম এই তিরিশটা বছর একসাথে থাকতে পারতাম না।
রাইট রাইট, এটা ঠিক, আমি স্বীকার করি।
আর।
এই ছিল আমার মামা মামির ত্রিশতম অ্যানিভার্সারি। তো মোটামুটি অনেক বড় করেই আয়োজন করেছে মামারা, প্রতি বছরই অ্যানিভার্সারি অনুষ্ঠান করে থাকে। আর এবার ত্রিশতম দেখে তারা একটু বড় করে অনুষ্ঠান করেছে। তো যাই হোক, আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার কেকটি কেমন হয়েছে সেটাও অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমার মামা মামির জন্য দোয়া করবেন যেন এভাবেই সুখে শান্তিতে বাকিটা জীবন থাকতে পারে, তার দুই ছেলে দুই ছেলের বউকে নিয়ে, নাতি টাতি সবাইকে নিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।